আসসালামু আলাইকুম। ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রাম সহ সকল দর্শকবৃন্দকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আমার একটি আনকমন সবজির ভিডিও থেকে। আপনারা দেখতে পাচ্ছেন লাল রঙের একটি সবজি। এই সবজিটি হচ্ছে একটি পুষ্টিগুণ সমৃদ্ধ সবজি, যার প্রতিটি দানায় দানায় বা কণায় কণায় কিন্তু পুষ্টি রয়েছে এবং রোগ নিরাময়ের জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন উপাদানে এটি তৈরি করেছেন। বন্ধুরা, আপনারা যে সবজিটি দেখছেন আসলে এটা হচ্ছে সবজিটির নাম হচ্ছে বিটরুট, যেটা কিন্তু খুবই রেয়ার একটা সবজি, যেটা আসলে বাংলাদেশে ততটা আবাদ এখনও শুরু হয়নি। এটা আসলে বহির্বিশ্বে বিভিন্ন কান্ট্রিতে, যেমন ইটালি, জার্মানি এবং বিভিন্ন ভারতের বিভিন্ন প্রদেশে কিন্তু এই সবজিটি বেশ জনপ্রিয় আর চাষাবাদ হয়। কিন্তু বাংলাদেশে এই বিটরুটের চাষাবাদ খুবই কম, যার কারণে কিন্তু আসলে এই সবজিটি বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায় না। তবে কালারফুল একটি সবজি এবং এটা বিভিন্নভাবে এটা মানুষের উপকার করে এবং এটা সবজি হিসাবে খাওয়া যায়, সালাদ হিসাবে খাওয়া যায়, আবার এটা জুস খুব পুষ্টিকর এবং বিভিন্ন রোগ এর উপকারী। বিশেষ করে যাদের হৃদরোগের সমস্যা রয়েছে তাদের সমস্যা দূর করার জন্য এবং লিভারের বিভিন্ন উপকারের জন্য কিন্তু এই বিটরুট অত্যন্ত উপকারী। এটা আমি আমার বিটরুটের যে জমি সেখান থেকে কিন্তু ভিডিওটি করা। আপনারা দেখতে পাচ্ছেন বিটরুটের গাছ অনেক সুন্দর গাছ হয়েছে এবং বিটরুট দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে শালগম প্রজাতির বা গাজর প্রজাতির বললে ভুল হবে না, কারণ এটা শালগম, গাজর ইত্যাদি গোত্রীয় একটা সবজি হিসাবে আসলে বিবেচনা করা হয়। এর পাতা কিন্তু শাক হিসাবে খাওয়া যায় এবং এটা সাধারণত পালং শাকের মতো কিছুটা সুস্বাদু। আর বিটরুট আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এটা কাটলে খুবই কালারফুল একটা রং, লাল টকটকে রং। এটা দেখলে কিন্তু আসলে মন ভরে যায় এবং এর যে গাছগুলো এগুলো কিন্তু অত্যন্ত সুন্দর এবং সুদৃশ্য, দেখতেই কিন্তু অনেক ভালো লাগে এবং খেতেও কিন্তু অনেক ভালো। বন্ধুরা, বিটরুট বিভিন্ন রোগের উপশম করে আপনারা জানেন। যাদের হৃদরোগের সমস্যা রয়েছে, যাদের লিভারের সমস্যা রয়েছে, তাদের জন্য কিন্তু আসলে এই বিটরুট অত্যন্ত উপকারী। এটা অ্যামোনিয়া অর্থাৎ যাদের রক্ত স্বল্পতা রয়েছে তাদের জন্য কিন্তু আসলে খুবই উপকারী, অর্থাৎ এতে হিমোগ্লোবিন পরিমাণ বাড়িয়ে দেয়, অর্থাৎ এটা লাল রং। এর কারণে হিমোগ্লোবিন যাদের কম রয়েছে রক্তে, যারা আসলে রক্ত স্বল্পতায় ভুগছেন তাদের জন্য কিন্তু আসলে অত্যন্ত উপকারী একটি সবজি এই বিটরুট। দেখতে পাচ্ছেন বিটরুটের আমি আমার জমি থেকে একটি বিটরুট উঠালাম। ওঠানের পরের যে দৃশ্য সেগুলো আপনারা দেখতে পারবেন যে আসলে এগুলো কী কী কাজ করে এবং কী কী উপকার হয়। বন্ধুরা, যেটা বলতেছিলাম আসলে এটা খুবই পুষ্টিকর এবং বিভিন্ন রোগ নিরাময় এর জুড়ি নেই। যাদের লিভারের সমস্যা রয়েছে, যাদের হাড়ের সমস্যা রয়েছে, যাদের কিডনিতে সমস্যা রয়েছে, তারা কিন্তু আসলে বিটরুট সবজিটা খেতে পারেন নিয়মিত। বিশেষ করে এটা এই বিটরুট সবজিকে লিভারের বন্ধু বললেও ভুল হবে না। যাদের ফ্যাটি লিভার রয়েছে, বিভিন্ন সমস্যা লিভারের রয়েছে, তাদের কিন্তু এই বিটরুট আপনারা প্রতিদিন এক গ্লাস করে জুস করে খেতে পারেন, যেটা হচ্ছে বিটরুট ব্লেন্ডার করে কিন্তু আপনারা জুস নিতে পারেন। এটা অত্যন্ত উপকারী এবং কালারফুল একটা জুস বা শরবত চাই বলেন না কেন। আর এটা সবজি হিসাবে কিন্তু ঝুরি করে কেটে ভাজি হিসাবে খাওয়া যায়, আবার সালাদ হিসাবে খাওয়া যায়। আবার বিটরুট আপনি ইচ্ছা করলে কিন্তু কাঁচাও খেতে পারেন। এটা কাঁচাও কিন্তু অনেকটা সুস্বাদু। এটা প্রায় টেস্ট হচ্ছে গাজরের মতো। তবে আমাদের মানিকগঞ্জ যারা আমরা সাধারণত কৃষিকাজ করি, বিভিন্ন ফসল আবাদ করি, যেমন ফুলকপি, তারপর হচ্ছে সিম, লাউ, এগুলো, মূলা, এগুলো আবাদ করি। কিন্তু এই বিটরুটটা ততটা আবাদ হয় না। আমি মনে করি যে এই বিটরুটটা যদি আমরা আবাদ করি তবে সেক্ষেত্রে আমাদের সবজির কিছুটা চাহিদা পূরণ হবে। আর এই ভিটামিন সমৃদ্ধ, যার ভিতরে শুধু ভিটামিন পর্যাপ্ত পরিমাণ সব ধরনের ভিটামিন আছে, ম্যাগনেসিয়াম আছে, ফসফরাস আছে, আপনার আয়রন আছে, ক্যালসিয়াম আছে, বিভিন্ন খনিজ লবণ আছে, বিভিন্ন ধরনের ভিটামিন এ, বি, সি এবং ক্যারোটিন, বিভিন্ন ধরনের কিন্তু ভিটামিন সমৃদ্ধ এই বিটরুট, যেটা আসলে শীতের সবজি হিসাবে আমরা যারা কৃষক তারা কিন্তু আবাদ করতে পারি। আর আমাদের আবাদের মাধ্যমে কিন্তু এটা বাজারে চলে আসবে এবং বাজার থেকে কিন্তু অনেকেই এটার সাথে পরিচিত হবে এবং এটা খেয়ে অনেক উপকার হবে। সাধারণত আমরা শীতের বিভিন্ন সবজি খাই, তার ভিতরে কিন্তু এই বিটরুটটা আমরা যোগ করতে পারি। এটা সবজি হিসেবে খাওয়া যেতে পারে, সালাদ হিসেবে খাওয়া যেতে পারে, আবার এটাকে জুস বানিয়ে বা শরবত করে কিন্তু এই বিটরুটটা আমরা খেতে পারি। আর এটার পাতা কিন্তু একটা শাক হিসাবেও কিন্তু আমরা খেতে পারি। ভালো মানের একটা শাক হিসাবে খাওয়া যায়। এটার টেস্ট প্রায় পালং শাকের মতোই। এটার টেস্ট আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর। এটা কালারফুল একটি বিটরুট গাছ, যেটাকে আসলে একটু পরে আমি কেটে দেখাবো যে আসলে এটা কত সুন্দর এবং কালারফুল একটি সবজি। তো আমরা যারা কৃষিকাজের পাশাপাশি কিন্তু আমরা এই বিটরুটটা বুনতে পারি। আরেকটা সবজি আমরা বুনতে পারি, সেটা হচ্ছে যেটা হচ্ছে ব্রোকলি। ফুলকপির সাথে কিন্তু আমরা এক সবুজ কালারের একটা কপি আছে, যেটা কিন্তু ব্রোকলি নামে পরিচিত। এটা আসলে মহান রব্বুল আলামিনের একটা আসলে আশ্চর্যজনক দান। শুকরিয়া করতে হবে আল্লাহ তাআলার, যিনি আমাদের এত সুন্দর সুন্দর সবজি উপহার দিয়েছেন এবং যেটা আসলে আমরা একটু আবাদ করলে আমাদের বিভিন্ন ধরনের রোগ ব্যাধি থেকে আমরা মুক্তি পেতে পারি। এই বিটরুট, তারপর হচ্ছে ব্রোকলি, হ্যাঁ, এগুলো কিন্তু আবাদ করে আমাদের বিভিন্ন ধরনের সবজির একটা বাজারে আমরা আনতে পারি, যাতে করে যারা আসলে এটা কিনে খায় তাদের একটা সবজির যোগান হলো। শুধু এক ধরনের সবজি খাবে সেটা না, সবজির ভিতরে একটা নতুনত্ব চলে আসবে। দেখতে পাচ্ছেন যে কাটার পরে এটার চাকগুলো আসলে কত সুন্দর এবং কালারফুল, দেখলেও কিন্তু বন্ধুরা ভালো লাগে। অর্থাৎ এটার ভিতরে যেন রক্ত। আসলে সত্যি কথা বলতে কি, এটা আসলে অ্যামোনিয়ার জন্য খুবই ভালো কাজ করে। যাদের হিমোগ্লোবিন কম তাদের জন্য কিন্তু এই বিটরুটটা অত্যন্ত ভালো। তারা প্রতিদিন বিটরুটের জুস খেতে পারেন। বিশেষ করে যারা মহিলা, তাদের তো আসলে বিভিন্ন রক্ত স্বল্পতায় ভোগেন, তাদের অ্যামোনিয়া থাকে, অনেক হিমোগ্লোবিন কম থাকে। গর্ভাবস্থায় আপনারা এই বিটরুট এর সবজি জুস খেতে পারেন এবং এটাকে ভাজি করে বা সালাদ করে খাওয়া যেতে পারে। তবে আমাদের কৃষি পরিবারের বা যারা কৃষক তারা কিন্তু আসলে এই সবজিটা সবাই আবাদ করতে পারেন। এটা অবশ্যই একটু কস্টলি, কারণ হচ্ছে এর 10 গ্রাম বীজের দাম প্রায় 300 টাকা, অত্যন্ত দাম। কিন্তু দাম হলেও এটা কিন্তু আসলে বপন করে লাভও আছে। আপনারা দেখতে পাচ্ছেন বিটরুটের জুস তৈরি করা হয়েছে, এক গ্লাস জুস করা হয়েছে এবং খুবই সুন্দর এবং খুবই কালারফুল একটা জুস। এটা কিন্তু অনেক উপকার এবং এক গ্লাস জুস খেলে কিন্তু আপনার শরীর ঠান্ডা হয়ে যাবে এবং বিভিন্ন পুষ্টিতে এটা সমৃদ্ধ। এটা বাড়িতে মেহমান আসলে আপনারা বিভিন্ন শরবতের পাশাপাশি এই জুসটাকেও কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তবে এটা অত্যন্ত সুন্দর। যেটা বলতেছিলাম আসলে যে বিটরুট চাষ করে একটা নতুনত্ব সবজি বাজারে কিন্তু আনা যায়। আনলে কিন্তু আমাদের যারা কৃষক তারা কিন্তু তাদের কিন্তু অনেকটাই লাভ হবে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। আর এই ভিডিও যদি পছন্দ হয় তবে শেয়ার করে দেবেন এবং লাইক করে দেবেন। আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তবে সেক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলটি হচ্ছে Bashir Ahmed 1976, Bashir Ahmed 1978 এবং ফেসবুক প্রোফাইল Bashir Ahmed. আমি কৃষি নির্ভর নিত্য নতুন ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করি এবং নিজেও আমি কৃষিকাজ করি। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।